আমরা এইচএসসি পাশ করে প্লাস এডমিশন দিয়ে তিন বছরের কোর্স শেষ করে প্লাস ইন্টার্নশিপ করে আমরা হচ্ছে এই কোর্সটি শেষ করি। এই কোর্স শেষ করার পরে আমরা যে সার্টিফিকেটটা পাই সেটা আবার হচ্ছে এইচএসসি সমমান। দাবিটি হচ্ছে আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন নার্সিং মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান করা। এটার এই দাবি করার মূল কারণ হচ্ছে আমরা এইচএসসি পাশ করে প্লাস এডমিশন দিয়ে তিন বছরের কোর্স শেষ করে প্লাস ইন্টার্নশিপ করে আমরা হচ্ছে এই কোর্সটি শেষ করি। এই কোর্স শেষ করার পরে আমরা যে সার্টিফিকেটটা পাই সেটা আবার হচ্ছে এইচএসসি সমমান। তো কিসের ভিত্তিতে আমরা এইচএসসি পাশ করে আবার পড়াশোনা করে তারপরে সার্টিফিকেটটা পাবো, সেটা আবার কেন এইচএসসি সমমান হবে? তো আমরা চাচ্ছি যে আমাদের এই সার্টিফিকেটটা যেন ডিগ্রি সমমান হয়, যাতে আমাদের পরবর্তী কোর্স পোস্ট বেসিক বিএসসি এই এইটা যাতে না করা লাগে, আমরা যাতে ডিরেক্ট এমএসসি করতে পারি, তাতে আমাদের হচ্ছে সময়ও লস হয় না, আর আমরা হচ্ছে পরবর্তীতে আমরা পেশার উন্নয়নে অতি দ্রুত এগিয়ে যেতে পারি। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আপনাদের এই দাবি কতদিন ধরে আপনারা?
আমরা হচ্ছে বিগত বিশ তারিখ থেকে আন্দোলন করতেছি, কিন্তু আমাদের উপর মহলের এই বিষয়ে কোনো মানে কর্ণপাত করতেছে না এই পর্যন্ত। আমরা আজকে বাধ্য হয়ে এই জনগণের ভোগান্তিতে আসলে আমরা ফেলছি, মানে আর আমাদের আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য আমরা হচ্ছে এই কাজ করতে বাধ্য হয়েছি। ইভেন আমরা আজকে মহাসমাবেশ করতে করেছিলাম একটা পর্যন্ত, তো আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়েছি একটার মধ্যে যদি তারা তারা কোনো ঘোষণা না দেয়, লিখিত কোনো কিছু না দেয়, তাহলে আমরা হচ্ছে শাহবাগ ব্লক করব। কিন্তু দুর্ভাগ্যবশত তারা আমাদের এই আমাদের এই হুঁশিয়ারিতেও তারা তাদের ঘুম ভাঙেনি, তারা এখনো ঘুমিয়ে আছে। আমি তাদেরকে বলবো, মন্ত্রণালয়ে যারা আছেন আপনারা প্লিজ ঘুম থেকে উঠুন, জেগে দেখুন এখানের অবস্থা কি। প্লিজ আপনারা আমাদের দাবিটা বোঝার চেষ্টা করুন, আমরা অযৌক্তিক দাবি করতেছি না, আমার এটাই বলা। না, এখন পর্যন্ত তারা হচ্ছে তাদের পক্ষ থেকে কোনো মেসেজ আমাদের জন্য আসেনি। হ্যাঁ, অবশ্য তারা বলছে যে আমাদের দাবি যৌক্তিক, কিন্তু এই এই জন্য পরবর্তীতে কি কার্যক্রম, কতদিনের মধ্যে কার্যক্রম হচ্ছে আমাদের বাস্তবায়ন হবে, এই ধরনের কোনো আশ্বাস তারা দেয়নি। আমরা চাচ্ছি তারা সময় নিক, তবে একটা নির্দিষ্ট সময় উল্লেখ করে দিক আমাদের, তারপর আমরা ক্যাম্পাসে ফিরে যাব। এর আগে আমরা ক্যাম্পাসে ফিরে যাব না। এর আগে মিটিং এর আগে আমরা যতবারই কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছি ততবারই তারা মিটিং এর নামে ভনিতা করেছে, ভনিতা করে আমাদের মিথ্যে আশ্বাস দিয়েছে, কিন্তু লিখিত কোনো কিছু আমাদের দেয়নি। তাই আজকে আমাদের কর্মসূচি। আমরা আশ্বাসে মানি না, আমরা লিখিত প্রজ্ঞাপন চাই। তারা সময় নিক, সমস্যা নাই, বাট লিখিত দিতে হবে। বরিশাল নার্সিং কলেজ থেকে এসেছি। আজ।